রাখা আর আল্লাহর প্রতি ঈমান রাখা এটা খুব সহজ কথা নয়। যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, যারা আখিরাতের প্রতি ঈমান রাখে, যারা জান্নাত ও জাহান্নামের প্রতি ঈমান রাখে, যারা বেরাদারেন ইসলাম হিসাব ও নিকাশের উপরে ঈমান রাখে, মিজানের দাড়িপাল্লার প্রতি ঈমান রাখে, যারা পুলসিরাতের প্রতি ঈমান রাখে, যারা রাসূলুল্লাহর ইলমে গায়বের প্রতি ঈমান রাখে, সুবহানাল্লাহ। এর কারণ রাসূলের ইলমে গায়বের প্রতি ঈমান রাখাটা আখিরাতের প্রতি ঈমান রাখা হয়। আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি আখিরাতের কথা বলেছেন, আখিরাত এখন হয়ে যায়নি, কিয়ামত এখন হয়ে যায়নি, সেই কাল কিয়ামতের দিবসের কথা আমার রাসূলে পাক বলেছেন, পুলসিরাতের কথা নবী পাক বলেছেন, সেই হাসরের মাঠের কথা নবী পাক বলেছেন, মিজানের দাড়িপাল্লার কথা নবী পাক বলেছেন, হাউজে কাউসারের কথা রাসূলে পাক বলেছেন। সুবহানাল্লাহ। সেই দিন কাল কিয়ামতের কথা যতগুলি বলেছেন সব কটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলমে গায়েব। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাতুল্লাহ বলেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হচ্ছে সবচাইতে বড় গায়েব, সবচাইতে বড় লুকায়িত জিনিস। এখন পর্যন্ত আল্লাহকে কেউ দেখেনি, আল্লাহকে কেউ দেখতে পারে না, আল্লাহকে কেউ টাচ করতে পারে না, আল্লাহকে কেউ ছুঁতে পারে না, আল্লাহকে কেউ স্পর্শ করতে পারে না, আল্লাহকে কেউ চুমু দিতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মাথার চোখ দিয়ে কেউ দেখতে পারে না। কেউ দেখতে পারে? পারে না। আল্লাহ কোরআন পাকের মধ্যে ইরশাদ করেন, লা তুবসিরুল আবসার, কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। কিন্তু একটাই ব্যক্তি, একটাই হাস্তি, একজনের মর্যাদা এত বেশি আল্লাহ করেছে যে নিজের মাথার চোখ দিয়ে আমার আল্লাহকে দেখেছে, তিনিই হচ্ছেন আমাদের আখেরি পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রাসূল পাক বলতেছেন, রাআইতু রাব্বি বিআইনি ওয়া বিকলবি, আমি আমার আল্লাহকে দেখেছি নিজের চোখ দিয়ে এবং নিজের অন্তর দিয়ে। মুসলিম শরীফের হাদিস, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহকে দেখেছে যে আল্লাহকে কেউ দেখতে পারে না, যে আল্লাহকে দেখার জন্য আশা করেছিল, আকাঙ্ক্ষা করেছিল মুসা কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলার পরে বলে, আল্লাহ তোমার কথা যদি এত মধুর হয়, তোমার কথা যদি এত সুস্বাদু হয়, তোমার কথা যদি এত মিষ্টি হয়, আল্লাহ তুমি দেখতে নাই কত সুন্দর, আল্লাহ গো আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বলেছিলেন, লান তারানি ইয়া মুসা, তুমি আমাকে দেখতে পারবে না। হযরতে মুসা কালিমুল্লাহ যখন বারবার আরজ করলেন, আল্লাহ আমি তোমাকে দেখব, তোমাকে দেখতে চাই, আল্লাহ পাক বললেন, তুর পাহাড়ে চলে এসো, আমি আমার তাজাল্লিয়াতের নূরের একটা ঝলক দেব, তুমি যদি দেখে সহ্য করতে পারো তবে আমি তোমাকে দেখা দেব। আল্লাহু আকবার। যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাকের একটা নূরের তাজাল্লির ঝলক দেখানো হয়েছিল, ফাখাররা মুসা সায়েকা, হযরতে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফাখাররা মুসা সায়েকা, হযরতে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। আল্লাহকে দেখার ক্ষমতা পারলেন না সহ্য করতে। যেই মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখার ক্ষমতা যে মুসার মধ্যে নেই, কিন্তু আমার নবী যেই দিন আল্লাহ সাক্ষাৎ করে, মেরাজের রাত্রিতে আল্লাহর সঙ্গে যখন দেখা করে, আল্লাহর সঙ্গে যখন দেখা হয়, ফেস টু ফেস দেখা হয়েছিল। আল্লাহু আকবার। কোরআন বলতেছে সূরা নাজমের মধ্যে, আল্লাহু আকবার, ফাকাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সঙ্গে যখন দেখা হয় একটা তীর ধনুকের ব্যবধান ছিল না, একেবারে সামনাসামনি দেখা হয়েছে, মাথার চোখ দিয়ে দেখা হয়েছে। বলে কেমন ভাবে দেখা হয়েছে? মুসা আলাইহিস সালাম তো আল্লাহর একটা নূরের তাজাল্লি দেখে বেহুশ হয়ে গিয়েছিলেন, কিন্তু আমার নবী যখন দেখেন তার অবস্থা কি ছিল? আল্লাহু আকবার, নিজের মাথার চোখ দিয়ে দেখেছিলেন। তো কোরআন বলতেছে সূরা নাজমের মধ্যে, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার রাসূলে পাক যখন আল্লাহকে দেখে তো চোখের পলক পর্যন্ত পড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়েছিলেন, কিন্তু আমার নবী যখন আল্লাহকে দেখে, মা জাগাল বাসারু ওয়া মা তাগা, আমার নবীজির চোখ মোবারকের পলক পর্যন্ত পড়েনি। কি ক্ষমতা আমার রাসূলে পাকের চোখে। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, লা তুবসিরুল আবসার, কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। কিন্তু আমার রাসূলে পাক বলতেছেন যে আমি আমার আল্লাহকে দেখেছি, আর আল্লাহ স্বয়ং বলতেছেন যে আমার হাবিবের সঙ্গে যখন দেখা হয়, যখন আমি তাকে মেরাজে নিয়ে আসলাম, আমি নিজের দিদার লাভ করালাম। তো দিদার লাভ করালাম যখন, এতটাই নিকটবর্তী হয়েছিল, ফাকাবা কাউসাইনে এখন একটা প্রশ্ন জাগবে, একটা প্রশ্ন জাগে, আল্লাহ তো বলেছেন যে কোন চোখ আল্লাহকে দেখতে পারে না, পার্থিব জগতের কোন চোখ আল্লাহকে দেখতে পারে না। সেই প্রশ্নের উত্তর হাদিসে পাকের মধ্যে আছে। বলে মানুষ যখন মারা যাবে, মরে যাওয়ার পরে মানুষ যখন জান্নাতি হবে, তো জান্নাতীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, ও আমার জান্নাতি বান্দারা, বলো তোমরা জান্নাতের মধ্যে এমন কোন জিনিসের অনুভব করছো যে জিনিসটা অভাব আছে জান্নাতে, যে কোন জিনিস জান্নাতে নাই, বা কোন জিনিস তুমি চাইছো, আশা করছো, আকাঙ্ক্ষা করছো, এমন কোন জিনিস আছে? তো জান্নাতি ব্যক্তিরা জান্নাত দেখার পরে বলবে, এমন কোন জিনিস নাই জান্নাতে, জান্নাতে তো সবই আছে। আল্লাহ পাক বলবে, আমার জান্নাতি বান্দারা, তোমরা আজকে আমার কাছে চেয়ে নাও। জান্নাতের মধ্যে জান্নাতি বান্দারা আজকে যা চাইবে আমি খোদা তাদেরকে তাই দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জান্নাতি বান্দারা এবার বুঝতে পারবে না যে আমরা কি চাই। তো সেই সময় আলিমে দ্বীনের কাছে যাবে, ওলামায়ে একরামের কাছে যাবে। আজকে আলিমকে দু চোখে অনেকে দেখতে পারে না, আর তারা আলিমকে খোঁজ করবে। আলিমকে খোঁজ করার পরে বলবে, জিজ্ঞাসা করবে, আলিম সাহেব, মাওলানা সাহেব, আপনি আমাদেরকে পৃথিবীতে উজু করার নিয়ম শিখিয়েছেন, আপনি আমাদেরকে গোসল করার নিয়ম শিখিয়েছেন, আপনি আমাদেরকে নামাজ পড়তে শিখিয়েছেন, আপনি আমাদেরকে নবীর মোহাব্বত করতে শিখিয়েছেন, আপনি আমাদেরকে আল্লাহর ইবাদত করতে শিখিয়েছেন, আপনি আমাদেরকে মসজিদ তৈরি করতে শিখিয়েছেন, আপনি আমাদেরকে মসজিদকে ভালোবাসতে শিখিয়েছেন, আপনি আমাদেরকে শরীয়তের জ্ঞান শিখিয়েছেন। আলিম সাহেব, আজকে আমরা বান্দারে, তোমরা আমার কাছে চেয়ে নাও, তোমরা আজকে যা চাইবে তোমাদেরকে দেওয়া হবে। আলিম সাহেব বলুন যে জান্নাতে তো আমরা সবকিছুই পেয়েছি, জান্নাতে কোনো জিনিসের অভাব নেই, আজকে এমন কোন জিনিস চাইবো আল্লাহর কাছ থেকে? তো সেই আলিম সাহেব সেই জান্নাতের মধ্যে তাদেরকে শিখিয়ে দেবে যে তোমরা জান্নাতে আল্লাহকে দেখতে চাও, আল্লাহর দিদার করতে চাও। জোরে বলুন। বলে আলিমের প্রয়োজন জন্ম থেকে নিয়ে শুধু মরা পর্যন্ত নয়, আলিমের প্রয়োজন আপনি জন্ম হবেন তখন কানে আজান দেওয়ার জন্য একটা তালিবে ইলম বা আলিমের প্রয়োজন আছে। আপনার জন্য দোয়া ফাতিহা করবে, আপনার যখন খাতনা হবে আপনার ফাতিহা করতে হবে আলিমের প্রয়োজন।
আপনার একটা ভালো নাম, ইসলামিক নামকরণ রাখবে, একজন আলিমের কাছে জানতে হবে। সুবহানাল্লাহ। যখন যুবক হবেন, আপনাকে শরীয়তের মাসলা শিখতে হবে, আলিমের কাছে শিখতে হবে। নামাজের মাসলা শিখতে হবে, আলিমের কাছে শিখতে হবে। রোজার মাসলা শিখতে হবে, আলিমের কাছে শিখতে হবে। ওযুর বয়ান শিখতে হবে, আলিমের কাছে শিখতে হবে। নামাজের বয়ান শিখতে হবে, আলিমের কাছে শিখতে হবে। আল্লাহ আল্লাহ। যখন আপনি বালিগ হয়ে যাবেন, আপনার বিবাহ হবে, সেই দিন ইমাম সাহেব এসে আপনাকে কলেমা পড়িয়ে, তোবা পড়িয়ে আপনার নিকাহ করাবে। সেই বিবাহের সময়ও আপনাকে আলিমের প্রয়োজন পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন আপনি মরে যাবেন, আপনার গোসল দেওয়ানোর জন্য আলিম আপনাকে শিখিয়ে দেবে যে কিভাবে গোসল দেওয়া হবে মাইয়াতকে। আপনার কাফন পরানোর সময় আলিম শিখিয়ে দেবে। আপনার জানাজার সময় মানুষকে নিয়ে যাবে, আপনার জানাজার নামাজ একজন আলিমে দ্বীন পড়াবে। বেরাদারেন ইসলাম, আর সেই আলিমে দ্বীন জানাজার নামাজ পড়িয়ে দেওয়ার পরে দুই হাত খানা তুলে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহ গো, যদিও তোমার পাপী তাপী বান্দা ছিল, কিন্তু রাসূলে পাকের উম্মত ছিল, রব্বুল আলামিন, তুমি এই বান্দার গুনাহ খাতাকে ক্ষমা করে দিয়ে আজকে তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। যেই ব্যক্তি আপনার কবরের জন্য জান্নাতের দোয়া করে, আপনার মাগফিরাতের জন্য দোয়া করে, সেই ব্যক্তিকে যদি মহাব্বত না করেন, তবে আপনি কাপুরুষ রয়েছেন, পুরুষ হননি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ব্যক্তিকে যদি আপনি মহাব্বত করতে না পারেন, সে আপনার হাতখানা তুলে দিয়ে দোয়া করবে, আল্লাহ, এই কবর অন্ধকার ঘরে এই ব্যক্তিকে তুমি সুরক্ষিত রাখো, আল্লাহ, আযাব থেকে তুমি মুক্তি দাও, আল্লাহ, এই বান্দার কবরখানাকে তুমি আলোকময় করে দাও, আল্লাহ, এই বান্দার কবরখানাকে তুমি জান্নাতের বাগান, জান্নাতের বিছানা, জান্নাতের হাওয়া, জান্নাতের মাওয়া দিয়ে দাও। সেই ব্যক্তিকে যদি আপনি মহাব্বত করতে না পারেন, তবে কি করতে পারলেন? শুধু তাই নয়, কবর পর্যন্ত শেষ তা নয়। আমার রাসূলে পাক ইরশাদ করেন, মিশকাত শরীফ, কিতাবুল জানাইজ, আমার রাসূলে পাক বলতেছেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তালকিন করো। এই তালকিনটা কবরে দেওয়ার পরেও তালকিন করা যায়। একজন আলিমে দ্বীন, আপনি কবরে যাবেন, কবরে যাওয়ার পরে যখন আপনার সওয়াল ও জবাব হবে, শয়তান বিভ্রান্ত করার চেষ্টা করবে, শয়তান সেখানেও শয়তানি করার চেষ্টা করবে। একজন আলিমে দ্বীন যখন আল্লাহু আকবার বলে আজান দিতে শুরু করবে, সে শয়তান পালাবে আর আপনার জন্য সাহায্যের জন্য সাহায্য হয়ে দাঁড়াবে। যে আলিমে দ্বীন আপনার অন্ধকার কবরে আপনার সাহায্যকারী হয়ে দাঁড়ায়, সে হচ্ছে আলিমে দ্বীন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কবরে যাওয়ার পরে যদি আপনি জান্নাতি হন, তো জান্নাতে যাওয়ার পরেও যে জান্নাতি বান্দারা আমার কাছে চেয়ে নাও, তো আলিমে দ্বীনকে খোঁজ করবেন যে মাওলানা সাহেব কোথায় আছে, যে আমাকে উজু করতে শিখিয়েছিল, যে আমাকে শরীয়তের মাসলা শিখিয়েছিল। আজকে আল্লাহ যে প্রশ্ন করেছে, আল্লাহ যে বলেছে, সেই কথাটারও উত্তরটা আমাকে সেই আলিমে দ্বীন শিখাবে। আর অবশ্যই হাদিসের কিতাবের মধ্যে আছে যে আলিমে দ্বীন জান্নাতের মধ্যে আপনাকে শিখিয়ে দেবে যে আল্লাহকে আজকে দেখতে চাও। আল্লাহ তখন জান্নাতি ব্যক্তিদেরকে নিজের দিদার দেবে, দেখা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জান্নাত এত সুন্দর ঘর যে জান্নাতের সঙ্গে দুনিয়ার কোনো উপমা দেওয়া যাবে না, তুলনা করা যাবে না, বলে বুঝাতে পারবো না আমি যে জান্নাত কত সুন্দর। তবে হাদিসে পাকের মধ্যে এসেছে, আমার রাসূলে পাক বুঝিয়েছেন, বলে কোন বান্দা, কোন ব্যক্তি পৃথিবীতে থাকার পরে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোনোদিন যদি সে সুখ না পায়, সে যদি কোনোদিন শান্তি না পায়, সে একেবারে গরিব শ্রেণীর লোক, কখনো সে ধন সম্পদ পায়নি, কখনো সে সুখ স্বাচ্ছন্দ্য পায়নি, কখনো সে ভালো খাবার খেতে পায়নি, সেই দুঃখী ব্যক্তি যদি সেই দুঃখী ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে একবার জান্নাতটা দেখিয়ে তাকে বাইরে ডেকে নিয়ে এসে ফারিস্তারা জিজ্ঞাসা করবে, বলো দুনিয়াতে কি কখনো তুমি দুঃখে ছিলে? তো জান্নাতের এত সুখ, এত সুখ যে সারা জীবনের দুঃখটা জান্নাতকে একবার দেখা মাত্র ভুলে যাবে, গিয়ে বলবে যে আমি দুঃখ কি জিনিস কখনো বুঝতেই পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক তেমনই জাহান্নাম আবার এত কঠোর যে যেই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়াতে সুখ দিয়েছে, এসি গাড়িতে চলাফেরা করে, এসি বাড়িতে থাকে, বাথরুমে এসি, বেডরুমে এসি, আর ডাইনিং এ এসি। কিরে কি হলো রে বাবা, ঠিক আছে না? হ্যাঁ, ঠিক করে রাখো ভাই, মাইক তোমার ভালোই বাজছে মোটামুটি, মাইককে খুব দুষবো না, তবে মাইককে ডিস্টার্ব করিও না ভাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সেই জায়গাতে, সেই দুনিয়াতে যারা এসি গাড়িতে, এসি বাড়িতে, এসি রুমে থেকেছে, সেই ব্যক্তিকে একবার শুধু জাহান্নামে নিয়ে গিয়ে জাহান্নামের দর্শন করাবে। জাহান্নামের ফেরেশতা জিজ্ঞাসা করবে, দুনিয়ায় কখনো সুখ পেয়েছিলে? বলবে, সুখ কি জিনিস আমি কিছুই বুঝি না, কারণ জাহান্নামের আযাব এতই কঠোর, এতই কঠোর, এতই কঠোর যে জাহান্নামকে একবার দেখে নেওয়ার পরে সে সারা জীবনের সুখ ভুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই দুনিয়ার সুখ কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সেই দিন বেরাদারের ইসলাম, এই কথা প্রসঙ্গ তুলে ধরেছি যে আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছে। এবার কেউ প্রশ্ন করতে পারে যে কোন চোখ তো আল্লাহকে দেখতে পারে না, কিন্তু বেরাদারের ইসলাম, হাদিসে পাকের মধ্যে রয়েছে, যারা জান্নাতি, জান্নাতি ব্যক্তিদেরকে আল্লাহ পাক নিজের দিদার করাবে, নিজের দেখা করাবে। আল্লাহ যখন জান্নাতি ব্যক্তিরা আল্লাহকে দেখবে তো জান্নাতের সুখটাও ভুলে যাবে। আল্লাহকে দেখাতে এত সুখ, এত শান্তি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতের সুখ তার কাছে ফেলিওর হয়ে যাবে। যখন আল্লাহকে দেখবে তো আল্লাহকে দেখতে মুগ্ধ হয়ে যাবে, মগ্ন হয়ে যাবে, জান্নাতের খেয়ালও আর তাদের থাকবে না। এত সুন্দর আল্লাহকে যখন দেখবে, তো যেই আল্লাহ আমাদের মতো নগণ্য মানুষ যদি জান্নাতি হয়ে যায়, তো সেই জান্নাতি ব্যক্তিকে যদি আল্লাহ দেখা দিতে পারে, তো নিজের হাবিবুল হাবিব, নিজের প্রিয়তম রাসূল, নিজের প্রিয়তম হাবিব, নিজের প্রিয়তম বন্ধু, যাকে সৃষ্টি না করলে জমিন ও আসমান তৈরি করা হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান ও জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারা, পাহাড়, পর্বত কিছুই তৈরি হতো না, যেই নবীকে সৃষ্টি না করলে জান্নাত তৈরি করা হতো না, সেই নবীকে কি আমার আল্লাহ নিজের দেখা করাতে পারে না? পারে কিনা? অবশ্যই পারে। দেখা করিয়েছে কে? আল্লাহ। দেখা দিয়েছে কে? আল্লাহ। দেখেছে কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে কোন নবী দেখেনি দুনিয়াতে থাকা অবস্থায়। আদম আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, আল্লাহকে না দেখে। নূহ আলাইহিস সালাম আল্লাহর একাত্মবাদ প্রমাণ করেছে, আল্লাহকে না দেখে। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, আল্লাহকে না দেখে। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, আল্লাহকে না দেখে। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, আল্লাহকে না দেখে। ইসমাইল জাবিহুল্লাহ আল্লাহর একাত্মবাদ প্রকাশ করেছে, আল্লাহকে না দেখে। কিন্তু যখন আমেনার লালের সময় এসেছে, যখন আমার রাসূলে পাকের সময় এসেছে, আল্লাহ পাক বলতেছে, হে আমার প্রিয়তম হাবিব, তোমাকে আমি সব নবী চাইতে উত্তম করেছি, তোমাকে আমি সব রাসূল চাইতে উত্তম করেছি। তাদের মধ্যে একটা পার্থক্য হওয়া প্রয়োজন। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী আমাকে না দেখে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী দিয়েছে। হে আমার প্রিয়তম হাবিব, আমাকে না দেখে সমস্ত নবী আমার একাত্মবাদ প্রকাশ করেছে, কিন্তু প্রিয়তম রাসূল, তুমি আসমানি জগতে এসো, আমার দিদার লাভ করো, আর আমাকে দেখে, আমাকে ডাইরেক্ট দেখার পরে দুনিয়াবাসীকে জানিয়ে দাও যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এক অদ্বিতীয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং আমাকে দেখার পরে সুবহানাল্লাহ, তুমি পৃথিবীবাসীকে জানিয়ে দাও যে আমি হচ্ছি আল্লাহর প্রিয় হাবিব। আর আল্লাহ দেখা দেওয়ার পরেও বলে দিচ্ছেন সুবহানাল্লাহ। এবং আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন আমার আল্লাহ পাককে সুবহানাল্লাহ। সেই মেরাজের রাত্রিতে অনেকেই বলে থাকে আল্লাহকে যে দেখলো, আল্লাহ তো নিরাকার, আল্লাহর তো কোনো আকার নেই, আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ থেকে আল্লাহ পাক পবিত্র, আল্লাহ জিসম জিসমানিয়াত থেকে পাক পবিত্র, আল্লাহকে দেখলো তো কি দেখলো? কিন্তু আমার রাসূল পাক বলতেছেন সুবহানাল্লাহ, গায়বের সংবাদদাতা নবী আমার, ভবিষ্যতের খবরদাতা নবী আমার বলতেছেন, মিশকাত শরীফের হাদিস, আমার রাসূল পাক বলতেছেন রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আমাদের মধ্যে প্রশ্ন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহকে দেখলেন তো কেমন দেখলেন? আমার নবীজি বলছেন, আল্লাহর সঙ্গে কারোর তুলনা করা যায় না, আল্লাহর সঙ্গে কারোর উপমা দেওয়া যায় না। আল্লাহ যেমন এক অদ্বিতীয়, আল্লাহর সঙ্গে কাউকে কারোর উপমাই দেওয়া যাবে না। কিন্তু শুনে রাখো, আমি যে আল্লাহকে দেখেছি, রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি, আমার আল্লাহকে, আমার প্রতিপালককে আমি সুন্দর অবস্থায় দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাআইতু রাব্বি ফি আহসানি সূরাতি ফাওয়াজাদতু বারদাহা বাইনা সাদাআইয়া ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ যখন নিজের কুদরতি হাত আমার ঘাড়ের উপরে রেখেছে, সেই সময় আলিমতু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন ও আসমানের মধ্যে যাহা কিছু আছে আমি সব কিছু জানতে পেরেছি। বেরাদারে ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার রাসূলে পাককে সমস্ত কিছুর জ্ঞান দিয়ে কোরআনে পাকের মধ্যে ঘোষণা করে বলতেছেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, এ আমার প্রিয়তম হাবিব, তুমি যা জানতে না তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ পাক বলতেছেন, এ আমার প্রিয়তম হাবিব, তুমি যেটা যেটা জানতে না সব কিছুই জানিয়ে দেওয়া হয়েছে। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত কিছু, দুনিয়া সৃষ্টি হওয়া থেকে নিয়ে দুনিয়া শেষ হওয়া পর্যন্ত, এমনকি আখিরাতের খবর পর্যন্ত এ আমার প্রিয়তম হাবিব তোমাকে জানিয়ে দেওয়া হয়েছে, তোমাকে বলে দেওয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জন্য তো আলা হযরত বলতেছেন, और कोई गैब क्या तुमसे ना हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद। এ আমার প্রিয়তম হাবিব, তোমার কাছ থেকে তো আল্লাহ লুকায়িত নয়। এমন কোন জিনিস আছে যে তোমার কাছ থেকে অপ্রকাশ্য থাকবে? সব কিছুই তোমার কাছে প্রকাশ্য। আল্লাহ আল্লাহ, আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে থেকে, দুনিয়ায় থেকে সব কিছু দেখতে পেতেন, সব কিছু জানতে পারতেন। গায়বের সব সংবাদদাতা নবী আমার, সেই প্রিয়তম রাসূলে পাকের সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক বলতেছেন, ইন্নামা ইয়া'মারু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি যারা ঈমান রাখবে তারা মসজিদ নির্মাণ করবে, মসজিদের ঘর নির্মাণ করবে, আবাদ করবে। আর একখানা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলতেছেন, আজকে কোরআন থেকে খুব সুন্দরভাবে দলিল শুনেন। অনেক সময় আমরা আমাদের বাবা মারা গেছে, আমাদের মা মারা গেছে, আমাদের কেউ আত্মীয় স্বজন মারা গেছে, আর তাদের জন্য আমরা কি করে থাকি? অনেক সময় আমরা কি করে থাকি? দান করে থাকি। দান করি না? দান করি। আমরা টাকা পয়সা দান করে আসি। অনেক সময় অনেক মানুষ এটা চিন্তা ভাবনা করে যে দান করলে আমরা যে পাবো কিছু, এটার কি কোনো প্রমাণ আছে? এটার কি দলিল আছে? আবার অনেকেই চিন্তা ভাবনা করে যে দান করার কথাটা মাওলানা সাহেবকে বলতে হয় বলছে, আর এদিক ওদিককার কথা বলে মানুষের কাছে নেওয়ার চেষ্টা করছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, কোরআনে পাক আপনি পড়ুন এবং দেখুন, বুঝার চেষ্টা করুন আল্লাহ পাক কত সুন্দর কথা বলেছে। আমরা মুমিন, আমরা মুসলমান, দান করলে আমাদের কি হয় দুনিয়াতে তো কিছু বুঝতে পারি না। অনেক সময় অনেক মানুষ বুঝতে পারে না, তো বুঝতে না পারলে সেটা তার ভুল, দান করা তো ভুল নয়। দান করলে অবশ্যই উপকার আছে, অপকার নেই। দান করলে লাভ আছে, ক্ষতি নেই। তবে কতটুকু লাভ আছে, কতটুকু উপকার আছে, আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালাহুম, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। বলে মুমিন ব্যক্তির কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিনে নিয়েছে মুমিন ব্যক্তির জীবন, মুমিন ব্যক্তির মাল, মুমিন ব্যক্তির যে দৌলত, মুমিন ব্যক্তির যে নফস, মুমিন ব্যক্তির যে জান রয়েছে, জান এবং মাল আল্লাহ কিনেছে। কে কিনেছে? কিননে ওয়ালা কে? বেচনে ওয়ালা কে? মুমিন। কিসের পরিবর্তে বিক্রি করেছে? ইন্নাল্লাহ আশতারা।
আল্লাহ পাক কিনে নিয়েছেন, ক্রয় করেছেন মুমিনদের জান এবং মাল। পরিবর্তনটা কিসের? বেআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের পরিবর্তে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনের মাল কতটা, মুমিনের জানের মূল্য কত? আজকে আপনাকে যদি বলা যায় আপনাকে 5 লক্ষ টাকা দেব, আপনার দুটো চোখ দিয়ে দেন, আপনি আপনার চোখ দেবেন না। আপনাকে যদি বলা যায় আপনাকে 2 লক্ষ টাকা দেব, আপনার হাত কেটে দিয়ে দেন, আপনি দেবেন না। এই নিয়ামতটা কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আল্লাহ পাক আপনাকে জানের নিয়ামত দিয়েছে, আপনাকে দুই চোখে দেখার ক্ষমতা দিয়েছে, আল্লাহ আপনাকে দুই কানে শোনার শ্রবণ শক্তি দিয়েছে, আল্লাহ আপনাকে মুখ দিয়ে কথা বলার শক্তি দিয়েছে। যেই মহান রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে নিয়ামতে ভরে দিয়েছে, সেই রব্বুল আলামিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কতটা নিয়ামত দিয়েছে যে আপনাকে যদি লক্ষ টাকা দেওয়া যায়, আপনাকে যদি কোটি টাকা দেওয়া যায়, তবু আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গ বেচার জন্য রাজি হবেন না। কিন্তু এই অঙ্গ প্রত্যঙ্গ একমাত্র আল্লাহ আপনাকে দিয়েছে। আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা নিজের চোখ দিয়ে দেখতে পায় না, আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা নিজের কান দিয়ে শুনতে পায় না, আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা নিজের মুখ দিয়ে কথা বলতে পারে না। বেরাদারের ইসলাম, সে এমনও মানুষ আছে যারা দুটো পা দিয়ে হাঁটতে পারে না, যারা দুটো পা দিয়ে চলাফেরা করতে পারে না। আমাদের মধ্যে এমনও মানুষ আছে যারা দুটো হাত দিয়ে নিজের কাজ করতে পারে না। আল্লাহু আকবার। বেরাদারের ইসলাম, কিন্তু আল্লাহ পাক আপনাকে সুস্থ সবল করেছে, আপনার দুটো পা সালামত রেখেছে, আপনার দুটো হাত সহি সালামত রেখেছে, আপনার দুটো চোখ দিয়ে আপনি দেখতে পাচ্ছেন, আপনার মুখ দিয়ে আপনি কথা বলতে পারছেন, আপনার কান দিয়ে আপনি শুনতে পাচ্ছেন। আল্লাহু আকবার। আপনাকে আল্লাহ বুদ্ধিজীবী করেছে, ব্রেনের স্মরণ শক্তি দিয়েছে, আপনাকে আল্লাহ সমস্ত সুস্থ করে আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় রেখেছে। এটা আল্লাহর সবচাইতে বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে এতগুলি নিয়ামত দিয়েছে, আবার দেনেওয়ালাও আল্লাহ, আর আল্লাহ পাক আপনাকে দেওয়ার পরে ফের আপনার কাছ থেকেই কিনে নিচ্ছে। খুব সুন্দরভাবে শুনবেন কথাগুলি। আল্লাহ পাক আপনাকে দিয়েছে আর আল্লাহ আপনার কাছে কিনে নিচ্ছে। এর চাইতে আল্লাহর বড় মেহেরবানি আর কি হতে পারে? আল্লাহ তো চাইলে এমনি নিয়ে নিতে পারে। আল্লাহ আপনাকে দিয়েছে, আল্লাহ আপনাকে কোটি টাকার মালিক বানিয়েছে। বুঝতে পারছে মানুষ? তাহলে আমার কানের কাছে পুরো জোরে বাজালে হবে? ভালো করে সাউন্ড দাও, তাহলে তুমি মেশিন নিয়ে এসছো। হ্যাঁ, এবার বলবো। হ্যাঁ, আওয়াজটা ঠিক রাখো ভাই। হ্যাঁ, এতক্ষণে আওয়াজটা মনে হচ্ছে একটু ভালো লাগছে বলতে গো। এই পাগলার এতক্ষণ থেকে এমনি চালাইলে আমাকে খালি। হ্যাঁ, এবার বলতে ভালো লাগছে। মাইকের আওয়াজ যদি টনটনা থাকে তো বক্তা বলতে বক্তাকে ভালো লাগে, কারণ যে আমরা তার একদিনের গাড়ি নয়, চলতেই হচ্ছে। গত রাত্রেও ছিলাম, ফের আজকে আছি। আল্লাহু আকবার। তো এইরকম ভাবে বললে মাইক যদি টানাটন না থাকে তো অসুবিধা হয়। আওয়াজটা ঠিক আছে, এবারে বলতে অবশ্যই ভালো লাগছে, কম সম করিও না, যেটা আছে থাক। আপনারা ঠিক শুনতে পাচ্ছেন তো? কথাটা বোঝা যাচ্ছে তো? ঠিক আছে, এরকমই থাক। সুবহানাল্লাহ।